ঈদ আসলে ঈদ সামগ্রী যারা একটু সুবিধা বঞ্চিত তাদের সাথে আমরা ঈদের আনন্দটি উচ্ছ্বাস পরিবার ভাগাভাগি করে নেয়।
আমরা চাই যে আমরা ঈদের আনন্দটা সমাজের কিছু দরিদ্র মানুষকে সাথে নিয়ে ঈদটাকে, খুশিটাকে আমরা ভাগ করে নেওয়ার জন্য।
আমরা প্রতি বছর ঈদ উপহার বিতরণ করে থাকি সমাজের পিছিয়ে পড়া লোকেদের মাঝে, যাতে আমাদের সাথে সমানভাবে তারা ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারে।
যশোরের অভয়নগর উপজেলার নওপাড়া বাজারের ব্যবসায়ীদের সামাজিক সংগঠন উচ্ছ্বাস চিরন্তনের পক্ষ থেকে আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে গরিব দুস্থ অসহায় মানুষের মাঝে ঈদ উপহার হিসাবে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। শুক্রবার সকালে নওপাড়া মডেল মাধ্যমিক বিদ্যালয়ে এই খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। প্রতি বছরের ন্যায় এবারও ঈদে অসংখ্য মানুষের মুখে হাসি ফুটিয়েছে উচ্ছ্বাস চিরন্তন নামের এই সামাজিক সংগঠন। তাদের দেওয়া উপহার সামগ্রী পেয়ে খুশিতে আত্মহারা গরিব দুস্থ অসহায় সাধারণ মানুষ।
উচ্ছ্বাস চিরন্তন একটি স্বেচ্ছাসেবী সংগঠন, এর পক্ষ থেকে গরিব মানুষের সঙ্গে ঈদকে ভাগ করার জন্য তারা চেষ্টা করেছে। এটা রাসূলের একটা সুন্নাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা গরিবদের, তোমাদের যে ঈদের অংশ, তোমাদের যে সাহায্য, সেগুলো গরিবদের দাও। এরা একটা সুন্নাহর কাজ করেছে। আমরা খুব খুশি। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই সংগঠনটা যেন কেয়ামত পর্যন্ত টিকে থাকুক এবং এর যারা সদস্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
সকলের চোখে মুখে ছিল উপহার প্রাপ্তির তীব্র আনন্দ।
আমার নাম মিলন, আমি রিক্সা চালাই। আমি এই উপহার পেয়ে আমি অনেক খুশি।
ঈদ উপহারে আমাদের এই সেমাই চিনি পেয়ে আমরা খুবই খুশি।
সংগঠনের প্রধান উপদেষ্টা নওপাড়া স্টেশন বাজারের বিশিষ্ট ব্যবসায়ী নূর আলম পাটোয়ারি বাবু Khabor Abhaynagar-কে বলেন, আমরা সবসময় সমাজের সুবিধাবঞ্চিত মানুষের কথা ভেবে তাদের পাশে দাঁড়িয়েছি। ঈদের আনন্দ ভাগাভাগি করতে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস।
নোয়াপাড়া বাজারের ছোট বড় কিছু উদীয়মান ব্যবসায়ীদেরকে নিয়ে গঠিত হয়েছিল। তারই ধারাবাহিকতায় আজকের এই ঈদ উপহার বিতরণ। আমরা এই বিগত 4 বছরে চেষ্টা করেছি আমাদের ব্যবসায়ীদের চিত্ত বিনোদনের পাশাপাশি সমাজের সুবিধাবঞ্চিত কিছু মানুষের সেবা করার জন্য। তো আমরা প্রতি বছরই এই কার্যক্রমটি পরিচালনা করে থাকি। ঈদ আসলে ঈদ সামগ্রী যারা একটু সুবিধা বঞ্চিত তাদের সাথে আমরা ঈদের আনন্দটি উচ্ছ্বাস পরিবার ভাগাভাগি করে নেয়। আমাদের এই আজকের যে উচ্ছ্বাসের যে ঈদ সামগ্রী বিতরণ কার্যক্রম, এখানে প্রায় 250 প্যাকেট রয়েছে। একটি পরিবারের ঈদের দিন যে ঈদের বাজার লাগে সেটা এখানে কমপ্লিট করা আছে এবং এতে আমাদের উচ্ছ্বাস পরিবারের যে 44 জন সদস্য রয়েছেন সকলেই এখানে অংশগ্রহণ করেছেন।
এদিকে সংগঠনের উপদেষ্টা বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ মাহমুদুল হাসান লিপুর কণ্ঠেও ছিল পিছিয়ে পড়া জনগোষ্ঠীর প্রতি অকৃত্রিম ভালোবাসা ও ঈদের খুশি ভাগাভাগি করার দৃঢ় প্রত্যয়।
আমরা এখানে কিছু মানুষ একত্রিত হয়েছি এই উদ্দেশ্যেই। আমাদের একটা সংগঠন যেটা উচ্ছ্বাস চিরন্তন, এটা আমরা এখানে ব্যানারে টাঙিয়ে দিয়েছি।
আমরা এই উচ্ছ্বাস চিরন্তন এই সংগঠনটা আমরা আজ দীর্ঘ প্রায় 4 বছর আমাদের এই কার্যক্রম শুরু করেছিলাম। আমরা শুধু উচ্ছ্বাস এবং ঘোরাফেরা এবং নিজেদের ভিতরেই এই সংগঠনটা রাখতে চাই নাই। আমরা চেয়েছি সমাজের কিছু কল্যাণে কিছু কাজ করার উদ্দেশ্যে।
উচ্ছ্বাস চিরন্তনের সাধারণ সম্পাদক শাহিন রেজা বলেন, ঈদের আগে অসহায় মানুষের মাঝে এমন উপহার দিতে পেরে আমরা সত্যিই আনন্দিত। ভবিষ্যতেও আমাদের এই ধারা অব্যাহত থাকবে।
উচ্ছ্বাস চিরন্তন পরিবার থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে উচ্ছ্বাস চিরন্তন একটি সামাজিক সংগঠন, যেখানে দুস্থ, অসহায় এবং সমাজে পিছিয়ে পড়া মানুষের জন্য সর্বদা কাজ করে থাকে। আমরা প্রতি বছর ঈদ উপহার বিতরণ করে থাকি সমাজের পিছিয়ে পড়া লোকেদের মাঝে, যাতে আমাদের সাথে সমানভাবে তারা ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারে। তারই ধারাবাহিকতায় আজকে এই আমাদের এই ঈদ উপহার বিতরণ অনুষ্ঠান। আমরা আশা করি যে আজকে যারা এই ঈদ উপহার পাবে তাদের ঈদ আনন্দ কিছুটা হলেও আমরা তাদেরকে আনন্দ দিতে পারবো এবং এই আনন্দ দিতে পারাটাই উচ্ছ্বাস পরিবারের জন্য একান্ত কাম্য। আমরা আশা করি যে আগামীতেও আমরা গরিব এবং অসহায় মানুষের পাশে সর্বদা উচ্ছ্বাস পরিবার থাকবে এবং যে কোনো রাষ্ট্রীয়, যে কোনো আপনারা দেখছেন যে রাষ্ট্রীয় যে কোনো দুঃসময়ে আমরা পাশে থাকি দুস্থ মানুষদের। এর আগেও আপনারা দেখছেন অতি গরমে আমরা স্যালাইন পানি বিতরণ করেছি বা বিভিন্ন সামাজিক সংগঠন, সামাজিক কার্যক্রম আমরা করে থাকি।
এ সময় উপস্থিত ছিলেন নওপাড়া সরকারি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ রবিউল হাসান। তিনি উচ্ছ্বাস চিরন্তনের এমন মানবিক কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন এবং এ ধারা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক এমনটাই প্রত্যাশা করেন তিনি।
ধন্যবাদ। উচ্ছ্বাস চিরন্তনের পক্ষ থেকে যে ঈদ উপহার বিতরণ করা হচ্ছে, এটা শুধু আজকের প্রোগ্রাম না, এটা বিগত 5-7 বছরের ধারাবাহিক একটা চলমান প্রক্রিয়া। এই মহতী আয়োজনের সঙ্গে আমি শরিক হতে পেরেছি, এই জন্য আমি নিজেকে যথেষ্ট গর্ববোধ করছি এবং এই কর্মকাণ্ড আরও বাংলাদেশের সমস্ত জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ুক সে প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ সকলকে।
এ সময় আরও উপস্থিত ছিলেন কোষাধ্যক্ষ জহির বাপ্পি, সদস্য আলম মোল্লা, সুমন মির্জা, নওপাড়া প্রেস ক্লাবের সভাপতি মুজিবুর রহমান, মনির হোসেন, আতাউর রহমান, সরোয়ার মুস্তাফিজ মিলন সহ অন্যান্যরা। তাওহিদ হাসান, Khabor Abhaynagar. আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।